যদি কেউ না বলে, ইচ্ছাকৃতভাবে যদি না বলে, জবাই হবে না, কোরবানি allah র কাছে কবুল হবে না। হ্যাঁ, তবে যদি ভুলে ছুটে যায়, এক হলো ইচ্ছা করে ছেড়ে দেওয়া, আর এক হলো ভুলে ছুটে যাওয়া, দুটো কি এক? ইচ্ছাকৃত ছেড়ে দিলেই মাসালা, যদি ভুলে ছুটে যায় মানে সে এটা ছাড়তে চায় নাই, তবে ওই পরিস্থিতিটা এমন ছিল মানে ভুলে হয়ে গেছে আর কি, তাহলে এতটুকু allah তাআলা মাফ করবেন, উম্মতের ভুলকে allah তাআলা ক্ষমা করে দিয়েছেন, কিন্তু ইচ্ছাকৃত ছাড়ার সুযোগ নাই। তো সাধারণত গরুর ক্ষেত্রে এমন ভুল কমই হয়, এগুলো মুরগির ক্ষেত্রে বাঙালির বেশি হয়। ডেইলি মুরগির দোকানে হাজার হাজার মুরগি জবাই করে, প্রতিটা মুরগি জবাইয়ের আগে আবার allah র নাম নেবে, বিসমিল্লাহ আল্লাহ আকবার, জটিল মনে করে অনেকে। তো দোকান খোলার পর শুরুতে দুই একবার বলে নেয়, আর দিন শেষে আবার দুই একবার বলে নেয়, মাঝখানের গুলো এমনি চলতে থাকে। এমন হলে মাসালাটা মুশকিল আর কি। এখন এটাকে গ্রিল বানিয়ে খান আর চাইনিজ আইটেম বানিয়ে খান, আর এটাকে যে কাজেই ব্যবহার করেন না কেন, তাহলে এটার মাসালাটা মুশকিল হয়, এটা খাওয়া নিষিদ্ধ হয়ে যায়। এজন্য হোটেলে মুরগি খেতে বড় ভয় লাগে, আমার ভয় লাগে আর কি। হোটেলে গরু আইটেম খেতেই ভয়টা লাগে না, কারণ গরু বড় প্রাণী, একদিনে একটা দুইটাই সর্বোচ্চ জবাই করে, এটা মনে থাকে। কিন্তু মুরগি হাজারকে হাজারকে হাজার করতেই থাকে, তো অনেক সময় আসলে এত কিছু খেয়াল রাখতে পারে না বা রাখে না, গাফলতি প্রদর্শন করে। না হলে এই মুরগিওয়ালারা খালি মুরগি জবাইয়ের সময় allah র নাম নিলে allah র ওলি হয়ে যাবে, যদি নামাজ রোজা ঠিক রাখে। আর ডেইলি যেই পরিমাণ জবাই দেয়, খালি প্রত্যেকবার বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আরে এত জিকির তো অনেক পিসাবও করে না ডেইলি, হয়তো পিসাব সারাদিন বসে জিকির করে পাঁচশো, আর allah র বান্দা এই জবাই দিতে দিতে বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, ওর জিকির হয়ে গেছে দুই হাজার। তাহলে জিকিরের দ্বারাই তো allah র ওলি হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু দিলে থাকা লাগে তো, দিলে যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে এই জিনিসটার গুরুত্বও থাকে না, আমলটাও হয়ে ওঠে না। অনেক কাজ এমন, এমনিও করি অমনিও করি, নিয়তটা করে নিলে মর্যাদাটা বেড়ে যায়। মনে করেন রাস্তা দিয়ে হাঁটবেন, ডান পাশ দিয়ে হাঁটবেন বা বাম পাশ দিয়ে হাঁটবেন, আর তো এর বাইরে সুরত নাই, মাঝখান দিয়ে তো হাঁটা যায় না, গাড়ি ঘোড়া চলে। তো এখন ডান পাশ দিয়ে এমনি হাঁটছেন, এটা একটা ব্যাপার, আর নবীজির সুন্নত পালন নিয়তে ডান পাশ দিয়ে হাঁটছেন, দুইটা কি সমান হবে? ডান পাশ দিয়ে হাঁটলে হাঁটা হবে, আর যদি নবীজির সুন্নাত পালনের নিয়তে হাঁটেন তাহলে হাঁটা তো হবে হবে, ওই হাঁটার সব যেটা স্বাভাবিক পাওয়ার সেটা তো পাবেনই। আর ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই নিয়াতের বরকতে allah আপনাকে স্পেশাল সওয়াব দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো যে কোনো কাজ, আমাদের ধরেন মাদ্রাসায় যারা বাবুর্চিগিরি করে ওদেরকে মাঝে মধ্যে বিভিন্ন সময় দেখতাম আমাদের বুজুর্গরা ডেকে নসিহত করেন, দেখো তোমার ডিউটি রান্না করে, এমনিও রান্না করবো অমনিও রান্না করবা, খালি যদি নিয়তটা তুমি সবসময় ঠিক রাখতে পারো যে আমি তালেবুল ইলমদের খেদমত করছি, ওলামায়ে কেরামের খেদমত করছি, আরে পেশা তো কতই আছে, কত কাজই তো করা যায়, কিন্তু এই কাজ আমি করছি, পয়সা কম আসলে আসুক বেশি আসলে আসুক, যা হয় হোক, কিন্তু এই খেদমতের উসিলে allah আমারে মাফ করে দিতে পারে, allah আমারে কবুল করতে পারে। এই নিয়তে তুমি যদি রান্না করে করেও খাও, allah এর দ্বারাও তোমারে তার ওলি বানায় নিবে।
তাহলে নিয়তের গুরুত্ব আছে নাকি নাই? তো কোরবানির দিন আমরা এই কাজটা গুরুত্বের সাথে করবা। নিয়তের সম্পর্ক অন্তরের সাথে। অনেকে পশুটা বেঁধে রেখে শুইয়ে রেখে তারপর নাম পাঠ করতে শুরু করে, অমুক বাপের নাম অমুক, দাদার নাম অমুক, এরকম সাত শরিকের নাম পড়তেই দেখা যায় পাঁচ মিনিট চলে গিয়েছে। আবার অনেকের হাতের লেখা তো বগের ঠ্যাঙের মতো, পড়াও যায় না, পড়তে গেলেও মুশকিল হয়। তো দেখা যায় এটা পড়তে পড়তে ওদিকে পশুর জান বের হয়ে যাচ্ছে, জিব্বা টিব্বা বের করে বেচারার কষ্ট হচ্ছে। আরে ভাই, যার নি যে পশুটা কিনেছে এটা কোরবানি তারই হবে, যেই হুজুরি জবাই করুক এটা হুজুরের পক্ষ থেকে কোরবানি হবে না। যারা কিনেছে যেই নিয়তে কিনেছে সেই নিয়তেই হবে। এই নাম আলাদা পাঠ করে শোনানো লাগবে না, allah র জানা আছে যে এটাতে কারা কারা শরিক আছে। সুতরাং এই পশুটা শুয়ে রেখে নাম পাঠ করার এই ফাইজলামি বন্ধ করা দরকার, কারণ allah র নাম জানা আছে নাকি নাই? তাহলে কারে শোনাচ্ছেন? যদি বলেন বান্দারে শোনাচ্ছি তাইলে এটার নাম ফুডানি, আর যদি বলেন allah র শোনাচ্ছি, নতুন করে শোনাতে হবে না, allah র জানা আছে। পশুরে কষ্ট কম দেন। হাদিসে তো অনেক অনেক দিক নির্দেশনা দেওয়া আছে, যেমন এই যে আমরা এই কথাগুলো বলি, ভালো করে ধারালো করে নেবেন, এক পশুর সামনে আরেক পশুরে জবাই দিবেন না। কেন? না হলে দুই জবাই হয়। দুই জবাই কিভাবে? যে একবার হয় দেখে দেখে, মানে আরেকটারা জবাই হতে দেখে মনে মনে জবাই হয়, আর আরেকবার বাস্তবেই তাকে সেখানে শুয়ে দেওয়া হয়। তো লম্বা দোয়া যেটা আছে কোরবানির, আমার অনুরোধ থাকবে দশ দিন তো হাতে আছে, সবাই শিখে ফেলেন। লম্বা দোয়াটা কি আমি শুধু একবার বলে দিই। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এর দোয়া অনেকে পারেন, অনেকে জায়নামাজের দোয়া বলে আর কি, এটারে বানায় বানায়। জায়নামাজ বিছানোর দোয়া নাই, জায়নামাজ বিছানোর দোয়া হলো বিসমিল্লাহ। যে কোনো ভালো কাজ করার দোয়া কি? বিসমিল্লাহ। তো জায়নামাজ বিছানোর সময় কি দোয়া পড়বেন? বিসমিল্লাহ। কিন্তু এটা সুন্দর একটা বাক্য, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া, কোরআনের আয়াতে মূলত। তো কোরবানি করতে গেলে আমরা যে দোয়াগুলো পড়ব, এক নম্বর দোয়া হলো এটা, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। দ্বিতীয় দোয়া, এটাও কোরআনের আয়াত, দ্বিতীয় মানে ওইটারই অংশ, আমি বোঝানোর স্বার্থে দ্বিতীয় বলছি আর কি। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। allah রাসূল ওয়া আনা আউয়ালুল মুসলিমিন বলেছেন, আপনি চাইলে ওয়া আনা আউয়ালুল মুসলিমিনও বলতে পারেন, ওয়া আনা মিনাল মুসলিমিনও বলতে পারেন। তাহলে দ্বিতীয় দোয়া এটা, এটাও কোরআনের আয়াত। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব allah র জন্য, এই হলো দোয়ার অর্থ। এরপর তিন নম্বর অংশ হলো বিসমিল্লাহি আল্লাহু আকবার, allah র নামে allah সবচাইতে বড়। আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা, আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা, হে allah আপনার পক্ষ থেকে এবং আপনার জন্য, মানে আমলটাও আপনার পক্ষ থেকে আপনার ওসিলায়, আর আমলটা অন্য কারোর জন্য না, একমাত্র আপনার জন্য। হ্যাঁ, যাদের সামর্থ্য আছে, ভালো সামর্থ্য আছে, আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন allah র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি দেওয়ার জন্য।
পারবেন তো ইনশাআল্লাহ? সামর্থ্যবানদের জন্য এটা বড় বরকতের একটা মাধ্যম হবে। আলী রাদিয়াল্লাহু আনহু উনি যতদিন জীবিত ছিলেন allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে তিনি প্রতি বছর কোরবানি দিতেন। এবং এখনও যারা allah সামর্থ্য দিয়েছেন, আস্ত পশু হোক বা পশুতে এক শরিক হোক, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে এটা বরকতন আপনারা দিতে পারেন কোরবানি। বলবেন হুজুর, হুজুরের নামে নয়তো দিলাম, ঠিক আছে, কিন্তু এটা পরে গোশত খাবে কে? গোশত আপনি খাবেন, গোশতের মালিক আপনি। এটা allah রসুলের নিয়তে আপনি দিলে কি হবে? মৌলিকভাবে সব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাদিয়া হিসেবে পৌঁছে যাবে। আর রসুলের কাছে সব পৌঁছালে লাভ কিন্তু আপনারই, কারণ কিয়ামতের দিন দিলের মধ্যে একটু সাফাত করার, সাফাত পাওয়ার, হাউজে কাউসারের পানি পান করার একটু আশাটা দৃঢ় হবে ইনশাআল্লাহ। না হলে নবীজির সওয়াব কি কম পড়েছে যে আমার আপনার সওয়াব দিয়ে বাকি সওয়াব পূরণ করতে হবে? তো অনেক সময় বড়র জন্য দোয়া করা লাগে, মূলত নিজের আখের গোছানোর জন্য। তো যাদের সামর্থ্য আছে চেষ্টা করতে পারেন allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে পুরো পশু হোক বা পশুতে যে কোনো একটা শরিক হোক কোরবানি দেওয়ার, গোশতের মালিক আপনিই থাকবেন। মনে চাইলে খান, মনে চাইলে ভাগ করে দেন, সেটা আপনাদের ইচ্ছা। কোরবানির পশুর বয়সের ব্যাপারে তো সকলে জানেনি, হাদিসের মধ্যেই আছে, লা তাযবাহু ইল্লা মুসিন্না ইল্লা আন ইয়াসুরা আলাইকুম ফাতাযবাহু জাযাআতান মিনাদ দান। তো সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি আর লম্বা চড়া ব্যাখ্যায় যাচ্ছি না। সংক্ষেপে বললে, উট যদি হয় তাহলে পাঁচ বছর, উট তো আর রাজবাড়িতে কেউ দেয় বলে আমার জানা নাই। গরু যদি হয় তাহলে দুই বছর, গরু যদি হয় তাহলে দুই বছর, মহিষ হলেও দুই বছর। আর যদি ছাগল ভেড়া দুম্বা হয় তাহলে এক বছর। তবে ভেড়া আর দুম্বার ক্ষেত্রে একটা ছাড় আছে। ভেড়া আর দুম্বা, ছাগল না, ভেড়া আর দুম্বার ক্ষেত্রে একটা ছাড় আছে। বয়স যদি ছয় মাসও হয় কিন্তু এমন লম্বা চৌড়া যে দেখতে এক বছরের মতো লাগে, অনেকে থাকে না একটু অল্প বয়সও লম্বা চৌড়া হয়ে যায়। তো এখন ভেড়া আর দুম্বার ক্ষেত্রে যদি ছয় মাস প্লাস হয় কিন্তু দেখতে শুনতে এক বছরের মতোই লাগে, এটা দিয়েও কোরবানি হয়ে যাবে। তবে ছাগলের ক্ষেত্রে ছয় মাস কেন, এগারো মাসও যদি হয় আর দেখতে যদি ওর এক বছরের মতো লাগে তাও কোরবানি হবে না। একটা নিয়ে আরেক জায়গায় খাটায় দিয়েন না যে সাইজ তো হুজুর একই, ওই ভেড়া দুম্বা যেমন ছাগলও এমন, সাইজ দিয়ে কি করবেন? শরীয়ত তো আপনার আমার আপনার যুক্তি আর বুদ্ধি দিয়ে চলবে না, শরীয়ত চলবে দলিল দিয়ে। সুতরাং দলিল যেভাবে দেওয়া আছে এভাবেই আমাদের কাজ করতে হবে। কোরবানির পশু প্রত্যেককে চেষ্টা করবেন নিজে জবাই করার জন্য, এটা আমি আগেও বলেছি। হ্যাঁ, একান্ত যদি ভালো জবাই করতে না পারেন তবে যিনি সুন্নাহসম্মত পন্থায় জবাই করতে পারবেন তাকে দিয়ে জবাই করান। এক্ষেত্রে যার দিলে allah র ভয় বেশি আছে তাদেরকে প্রাধান্য দিতে পারেন। মানে নিজে জবাই করতে পারলে পারবেন, না হলে উত্তম কোনো দিনদার ব্যক্তিকে দিয়ে বা কোনো আল্লাহওয়ালা ব্যক্তিকে দিয়ে জবাই করাতে পারেন, এটা ঠিক হবে। কিন্তু ওই ফাসেক ফাজের কসাই, যাদের অনেকে ঠিকঠাক মতো পবিত্র থাকে না, নামাজ রোজা দূরের কথা, ঠিকঠাক মতো পবিত্রও থাকে না, তাদেরকে দিয়ে ঠেকায় পড়লে হয়ে যাবে, যেহেতু মুসলমান কোরবানি করলে হবে না তা না, তবে আপনার এত বরকতপূর্ণ একটা আমল বরকতি হাত দ্বারা যদি হয় এটাই ভালো হয় না? তো চেষ্টা করবেন হয়তো নিজেই করার, না হলে এমন কাউকে দিয়ে করানোর যার মধ্যে দিনদারি আছে, যার দিলের মধ্যে তাকওয়া আছে, যাতে করে allah তাআলা এটাকে এই উসিলে allah তাআলা আলাদা একটা সওয়াব আপনাকে দান করেন। আর কোরবানি করার পরে পশুর গোশত নিজেও খাওয়া যায়, পশুর গোশত বিতরণও করা যায়। তিন ভাগের কথা যেটা আমরা বলি, এটা হলো একটা মুস্তাহাব ভাগ ধরতে পারেন, কিন্তু এর মানে এটা না যে গরিবরা এর চাইতেও বেশি দেওয়া যাবে না বা নিজে এর চাইতে বেশি খাওয়া যাবে না। মূল বিষয় হলো যে অন্তত অন্তত এভাবে একটা করো যে শুধু কোরবানিটা মূলত একটা আনন্দ, একটা উৎসব, এটা শুধু নিজের খাওয়ার ব্যবস্থা না, শুধু গোশত চাহিদা পূরণ করা না, কারণ গোশত তো সারা বছরই খাই। তো কোরবানি আমি করলাম, আমি করার পর যারা করতে পারে নাই তাদের মধ্যেও বিতরণ করলাম, আত্মীয় স্বজনের মধ্যেও বিতরণ করলাম, সকলে মিলে আনন্দে মেতে উঠলাম, এটাই মূল বিষয়। এখন এই ফ্রিজগুলো আবিষ্কার হয়ে গরিবের হক লোকে ব্যাপকভাবে নষ্ট করতে শুরু করে দিয়েছে। এখন গরিব বলতে বোঝো ওই ভিক্ষুকরা যারা এসে বাসায় সিরিয়াল দেয়, এদেরকে একটু একটু দিয়েই কাজ শেষ। আত্মীয় স্বজনের খোঁজ খবর কয়জন রাখে? দেখা যায় যে এখন একজন কোরবানি করেছে, তার রক্তের ভাই আরেক এলাকায় আছে, কোরবানি করতে পারছে না, তার খোঁজ নেওয়ার গরজ অনুভব করছে না। এই ফ্রিজগুলো এসে অনেক ক্ষেত্রে আমাদেরকে বড় স্বার্থপর বানিয়ে ফেলেছে। তো জায়েজ ভাই জায়েজের জায়গায়, আর করণীয় করণীয়র জায়গায়। করণীয় হলো আনন্দগুলো সকলের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেব। নিজে আমি খাচ্ছি বরকতের নিয়েতে, কিছু হয়তো ফ্রিজে রেখেও দিচ্ছি, কিন্তু গোস্ত খাওয়াটাকে মুখ্য না বানিয়ে ফেলি। অনেকে তো বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানও ফেলে এই কোরবানির পর পর, যাতে এক কামে দুই কাম হয়, গোস্ত তো লাগবেই, তো এক উসিলায় গোস্তও হয়ে গেল, আবার অনুষ্ঠানও হয়ে গেল। এই নিয়তগুলো না করাই ভালো, বরঞ্চ আমরা ঈদকে ঈদের মতো রাখি আর গোস্তরে গোস্তের জায়গায় রাখি। লাস্ট কথা, কোরবানি কার উপর আবশ্যক কার উপর আবশ্যক না, আমরা অধিকাংশ মানুষ হিসাবই করি না, এই ভয়ে হিসাব করলে যদি আমারও কোরবানি দেওয়া লাগে। এমন ফ্যামিলিও আছে, এক ফ্যামিলিতে তিনজনের উপরে কোরবানি ফরজ, কোরবানি ওয়াজিব, এক ফ্যামিলিতে তিনজনের উপর কোরবানি ওয়াজিব, দেখা যাবে মাত্র একজন কোরবানি দেয়, বাকিরা বসে বসে খায়। কার উপরে কোরবানি ওয়াজিব মাসালা মাথায় রাখবেন। বর্তমান বাজারে সাড়ে বাহান্ন ভরি রূপা, আপনি এই রাজবাড়ী বাজারে তো আর রূপার দোকানের অভাব নাই, গিয়ে খোঁজ নেন যে মোটামুটি মানে রূপা এক এক ভরির দাম কত, অলংকারের দাম না, রূপার দাম। অলংকারের দাম তো এমনি একটু বেড়ে যায়, যেহেতু এটার পেছনে আলাদা মেহনত করা লাগে। সাড়ে বাহান্ন ভরি রূপার দাম কত হয়? আমার তো ধারণা এই বর্তমান বাজারে খোঁজ নিলে নব্বই হাজারের বেশি হবে না, কম। ব্যবসায়ী আছেন আপনারা আরো ভালো জানবেন। সাড়ে বাহান্ন ভরি রূপার সম পরিমাণ মূল্য যদি আপনার থাকে, সবগুলো মিলিয়ে, ক্যাশ থাকতে হবে জরুরি না, কিছু ক্যাশ আছে, কিছু স্বর্ণ গয়না আছে, দোকানপাটে মাল আছে, প্রয়োজনের অতিরিক্ত যা কিছু আছে। মনে করেন আমার বাড়ি আছে তিনটা, থাকি আমি একটাই, বাকি দুইটা প্রয়োজনের অতিরিক্ত। আমার জমি আছে দশটা, কামে লাগাই পাঁচটা, বাকিগুলো এমনি ফাও পড়ে আছে। গাড়ি আছে আমার তিনটা, একটা গাড়ি এমনি আমার মৌলিক প্রয়োজনে, বাকিগুলো এমনি ফুটানির জন্যে, একটা বিএমডব্লিউ, একটা মার্সিডিজ, এগুলো বিভিন্ন অনুষ্ঠানে গেলে দেখানো লাগে আর কি। তো এরকম অতিরিক্ত যা কিছু আছে এগুলোকেও কাউন্ট করতে হবে আপনার হিসাবের মধ্যে। এটা জাকাতের ক্ষেত্রে আমি বলছি না, আমি বলছি কোরবানির ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত যা আছে সবগুলোকে আপনি হিসাব করেন। হিসাব করার পর যদি দেখেন যে এর মোট বাজার মূল্য, এর মোট বাজার মূল্য ওই নব্বই হাজার বা পঁচাশি হাজার যাই হোক বাজার দর আর কি, সাড়ে বাহান্ন ভরি রূপার সমপরিমাণ মূল্য হয়ে যাচ্ছে, আপনারে কোরবানি দিতে হবে। আপনাদের বাড়িতে যে নারীরা আছে, অধিকাংশ নারীর এই পরিমাণ অলংকার আছে, সবাইটা মিলালে আর কি, কিছু আছে স্বর্ণ, কিছু হয়তো রূপা ইত্যাদি, সবগুলো মিলালে দেখা যাবে যে নব্বই হাজার কেন, দুই লাখ চার লাখ টাকার অলংকারই অনেকের বাড়িতে আছে। যদি থাকে এই নারীর উপরও কোরবানি দেওয়া আবশ্যক। বলবেন হুজুর ক্যাশ তো নাই। আরে ক্যাশ নেই তাতে কি, যদি বিধান আবশ্যক হয় তাহলে এটা কিভাবে পালন করবে এই ফিকির তো করা লাগবে। তাহলে স্বামী তারে ক্যাশ হাদিয়া দেখ, যে কোনোভাবে সে ব্যবস্থা করুক, না হলে প্রয়োজন ঋণ করুক। আরে বিধান যদি অবধারিত হয়, মনে কর নামাজ পড়া লাগবে, এলাকায় মসজিদ নাই, তো কি হয়েছে, নামাজকে আমি তাই বলে পড়বো না? এলাকায় মসজিদ নাই তাহলে ওই ক্ষেতের মধ্যে প্রয়োজনে জায়নামাজ বিছিয়ে, জায়নামাজ না থাকলে এই পবিত্র একটা রুমাল হোক অথবা যা একটা গামছা হোক এটা বিছিয়ে, তাও যদি না হয় ওই পাক পবিত্র সবুজ ঘাসের উপর দাঁড়িয়ে নামাজ পড়ে ফেলবো। মসজিদ নাই বলে নামাজ ছাড়ার সুযোগ আছে নাকি? তো দেখা যাবে একই ফ্যামিলিতে ছেলের উপরেও আলাদা কোরবানি ফরজ, কারণ ছেলেরও ব্যবসা বাণিজ্য আছে, বিভিন্ন কারবার আছে, বাপের উপরও ফরজ, আবার নারীর উপর মানে গৃহকর্ত্রী যিনি তার উপরও ফরজ। হিসাবই করে না, হিসাব করলে তিনটা দেওয়া লাগবে, এখন একটা দিলেই তো কাজ চলছে, তাহলে একজন নয় তো বাঁচবে না আখেরাতে, বাকিদের কি হবে? এটা তো ইন্ডিভিজুয়াল ইবাদত, ব্যক্তিগত ইবাদত, পারিবারিক ইবাদত না রে ভাই, মাথায় রাখেন। এটা নিয়েও কেউ কেউ সংশয় ছড়ায়, সময় নাই দেখে আমি ওই সংশয়ের জবাবে আর যাচ্ছি না, যে এটা ব্যক্তিগত ইবাদত, পারিবারিক ইবাদত না। পারিবারিক ইবাদত বুঝেন যে একজন করলে সবার মনে হয় চলবে, ওই জানাজার নামাজ যেমন প্রত্যেক ব্যক্তির পড়া লাগে না, কিছু লোক যদি পড়ে বাকি সকলের হক আদায় হয়ে যায়, কেউ না পড়লে সবাই ফাইসা যায়। এটা এমন না এক পরিবারে একজন দিলেই সবার হয়ে যায়, বরঞ্চ যেই কয়জনের উপরে আবশ্যক সবার দেওয়া লাগবে। তাহলে আজকে বাড়িতে গিয়ে হিসাব বের করবেন, পারবেন না ইনশাআল্লাহ? যে আমার যে অতিরিক্ত সম্পত্তিগুলো আছে, নগদ হোক আর যাই হোক সব কিছু মিলায়া এটা সাড়ে বাহান্ন ভরি রূপার সম পরিমাণ মূল্যের হয় কি না। যদি আমার হয় আমিও দিব, আমার বউয়ের হয় সেও দিবে, যদি আমার বাপের হয় সেও দিবে, দশজনের হলে এক ফ্যামিলির দশজন মিলে দিবে, লসের কি আছে? allah র দিলে কেউ ঠকে না। আরে মালের মালিক তো allah, allah চাইলে না বলেও নিয়ে নিতে পারেন, এক মুহূর্ত সময় লাগবে না। তা allah তাআলাকে যদি আমি দেই, allah আমারে অন্তত দশ গুণ দুনিয়াতেও দিবেন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ?
তো কোরবানির আল্লাহর ওয়াস্তে প্রেশার মনে করেন না যে কি একটা চাপ, হুদাই একটা দেওয়া লাগে আর কি, এতগুলো মাল লস হয়ে গেল, ব্যবসায় খাটালে বহুত লাভ হতো, চাপ হিসাবে দিলে সওয়াব পাবেন না। চাপ না, চাপ না, মহাব্বতের সাথে দিবেন। পারলে লাস্ট আমি বুদ্ধিটা দিয়ে দেই, এই দুই চার দিনের মধ্যে পশু কিনে ফেলবেন। পশু কেনার পর এই পশুটার সাথে মহাব্বত কায়েম করবেন। কিভাবে? নিজের হাতে একটু ঘাস খাওয়াবেন, ছাগল কিনলে নিজের হাতে কাঁঠাল পাতা খাওয়াবেন, নিজে নিয়ে একটু বাঁধবেন, একটু ওর সাথে আড্ডা দিবেন, সময় অতিবাহিত করবেন, দেখবেন আলাদা একটা মহাব্বত আসবে। কোরবানির দিনের পর নিজেই যখন সেই পশুর গলায় ছুরি চালাবেন, চোখ দিয়ে পানিও চলে আসতে পারে। ওই পানিটা আপনার জন্য জাহান্নামের আযাবকে চিরতরে মাফ করে দেবে। কিন্তু দেখা নেই, বলা নেই, কওয়া নেই, কোরবানির দিন সকালে আনা হবে, কসাইরে জবাই করে সেরে ফেলবে, আর আমি জমিদারের মতো পায়ের উপর পা তুলে বসে খালি গোস্ত খাবো। আবেগ কই, ইমোশন কই? তো যেই এবাদতে আবেগ আছে আর যেই এবাদতে আবেগ নাই, দুই এবাদত কখনো সমান হবে না, হতে পারে না। আবেগ থাকলে সামান্য এবাদত উহুদ পাহাড়ের চাইতে দামি হয়, আবেগ না থাকলে উহুদ পাহাড় পরিমাণ এবাদত হ্যাঁ একটা খেজুরের বিচি পরিমাণ দামিও হয় না। তা আবেগের সাথে আমরা এই বছর কোরবানি দিব ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।